যে সৃষ্টি করেছে তার একটা বিশাল উদ্দেশ্য রয়েছে, যে উদ্দেশ্যগুলি আমাদের সকলকে মনে রাখতে হবে। সেটা কি? মহান আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ। ও পৃথিবীর আটশো কুড়ি কোটি মানুষ, তোমাদের সৃষ্টি করা হয়েছে একটা মাত্র উদ্দেশ্যে, তা হচ্ছে ওয়াবুদুল্লাহ, তোমরা একমাত্র আল্লাহর ইবাদত করবে। ওয়ালা তুশরিকু বিহি শাইআ, আর সেই স্রষ্টা মহান আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কাউকে শরীক করা চলবে না, তার সাথে কাউকে শরীক স্থাপন করা চলবে না, তাকে সঙ্গে নেওয়া যাবে না। তবে ওই ইবাদতটা একমাত্র আল্লাহর উদ্দেশ্য হতে হবে। আমরা মুসলমান কত হাজার হাজার জায়গা দৌড়াদৌড়ি করে, মাজার পূজা দুর্গা পূজা, মাজার পূজা দরগা পূজা, কত ধরনের আমরা মাজারে দৌড়িয়ে বেড়াই, এগুলো কিছুই চলবে না। কেন? আল্লাহ বলছেন ওয়াবুদুল্লাহ, তার ইবাদত করবে, ওয়ালা তুশরিকু বিহি শাইআ, আর তার সাথে তুমি কাউকে শরীক স্থাপন করবে না। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আর তুমি তোমার মাতা এবং পিতার সহিত সদ্ ব্যবহার করবে। আজকে ওই মাতা এবং পিতা মানুষ, পৃথিবীর মানুষ, তুমি তোমার মাতা পিতার উপর গুরুত্ব আরোপ করো না। এমনকি তোমার স্রষ্টা মহান আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে সৃষ্টি করেছেন, তার তুমি পূজা অর্চনা করো না। আল্লাহ বলছেন, ও পৃথিবীর মানুষ, তুমি কেন স্রষ্টার ইবাদত করবে, আল্লাহর ইবাদত করবে? এই জন্য তুমি আল্লাহর ইবাদত করবে, স্রষ্টার ইবাদত করবে। যে স্রষ্টা তোমাকে যখন সৃষ্টি করেছিল, আপনি একবার ভাবনা চিন্তা করে দেখুন, একবার বিবেক বিবেচনা করে দেখুন, আপনি বুঝতে পারবেন আমাকে কেন আল্লাহর ইবাদত করতে হবে।
আল্লাহ বলছেন, বান্দারে, আমি যখন তোমাকে তোমার মায়ের পেটের ভিতরে, যখন আমি তোমাকে তোমার মায়ের পেটের ভিতরে স্থান করে দিয়েছিলাম, তুমি তখন ছিলে শুক্রাণু কীট, তুমি তখন ছিলে শুক্রাণু কীট, আর তুমি একটা সামান্য বিন্দু ছিলে, তোমার কোনো হাত ছিল না, পা ছিল না, চোখ ছিল না, এমনকি তোমার মাথায় একখানা সুন্দর চুল পর্যন্ত ছিল না। তোমার এই যে ভ্রূণ, এই যে চোখের উপরে ভ্রূণগুলি দেখছো, এগুলো ছিল না। তুমি কেবলমাত্র একটা বিন্দু আকারে ছিলে। ওই বিন্দু আকারে থাকাকালীন তুমি এক নয় দুই নয়, প্রায় দুই কোটি থেকে দশ কোটি তুমি ডিম্বাণু ক্রম ক্রমের সাথে ঝগড়া করেছিলে। আজকে আমরা ভাই এমন একটা জায়গায় এসেছি, আল্লাহ বলছেন, যখন তুমি বিন্দু আকারে ছিলে, যখন তুমি বিন্দু আকারে ছিলে, তখন তুমি একটা দুইটা নয়, দুই কোটি থেকে দশ কোটি ওই ডিম্বাণুগুলোর সাথে তুমি যুদ্ধ করে জয় হয়েছিলে। আর জয় হয়ে যাওয়ার পরে তোমার প্রাণটা বেঁচে যায়, তোমার আত্মাটা বেঁচে যায়। তারপরে সেই মহান আল্লাহ বলছেন, তুমি তোমার মায়ের পেটে শুয়ে আছো, আমি তোমার ওই স্রষ্টা মহান আল্লাহ তাআলা তোমার উপরে রহম করলাম, দয়া করলাম। তাই আল্লাহ বলছেন, বান্দারে, শুধু তোমার উপর নয়, তোমার মায়ের পেটে যখন তুমি ঘুরপাক খাচ্ছিলে ঘুরপাক খাচ্ছিলে, তখন তোমার মা ছটফট করছিল, তখন আমি তোমাকে ফেরেশতা দ্বারা দেখিয়ে দিয়েছিলাম। ওই ফেরেশতা তোমার কাছে যায় আর তোমাকে সান্ত্বনা দিয়ে থাকে, সুন্দরভাবে দিয়ে থাকে। শুধু এইটুকু নয়, তুমি যখন তোমার মায়ের রেহমের ভিতরে ছিলে, পেটে ছিলে, ওই পেটে থাকাকালীন অবস্থায় তুমি এমন একটা পর্যায়ে পৌঁছে গেছিলে যে পর্যায়ে তোমাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। সেই পর্যায়ে যখন তুমি পৌঁছে গেলে, তখন আমি সেই স্রষ্টা মহান আল্লাহ তোমার উপর রহমত বর্ষণ করেছিল। আর এমন রহমত বর্ষণ করলো, তোমার মা ঘুমিয়ে গেল রাত্রের বেলা, এমন আকারে ঘুমিয়ে গেল, সে নাক ডাকে আর ঘুম পাড়তে থাকে। কিন্তু আমি তোমাকে রক্ষা করার জন্য আমার ফেরেশতা তোমার মায়ের পেটের ভিতরে কাজ করতেছিল। সে কিভাবে কাজ করছিল? তোমার নাকটাকে আমি চাপা করব না মোটা করব, তোমার নাকটাকে আমি খাড়া করব না পাতল করব, তোমার নাকটাকে আমি ছুচালু করব না চ্যাপটা করব, বোচা করব। এই দিকটাকে সুন্দর করে ওই ফেরেশতা ছাপতে থাকে, আর ছাপতে ছাপতে তোমাকে একটা আকৃতি দান করে দেওয়া হয়। শুধু সেই আকৃতিটুকু নয়, তখন তোমার চোখ হয় না, এমনকি তোমার এই যে হাত, যে হাত দ্বারা তুমি পৃথিবী বিচরণ করছো, পৃথিবীর জিনিসপাতি কে ধরছো, সে হাত কেন হয় নাই? তারপরে আমি তোমার মুখ দিলাম, মুখ দেওয়ার পরে আমি তোমার নাভি দিলাম, ওই নাভি দিয়ে দেওয়ার পরে আমি ধীরে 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 তোমার হাত পা বানালাম। হাত পা যখন তৈরি করে দিলাম, অবশেষে যখন তুমি ভূমিষ্ঠ হবে, যখন তুমি দুনিয়ায় পদার্পণ করবে, তখন তার পূর্বে এখানে আমি তোমার এই যে চোখখানা দেখছো, এই চোখ দুটা দিয়ে দিলাম। আর ওই চোখ দুটা দিয়ে দেওয়ার পর আমি তোমাকে দুনিয়ায় প্রেরণ করে দিলাম। এমন ভাবে প্রেরণ করলাম যেন মনে হচ্ছে পৃথিবীর কেউ কিছুই জানে না। তুমি তো বেরিয়ে চলে এলে, এবার তুমি যে ভূমিষ্ঠ করে নিয়েছো তার প্রচারের জন্য আল্লাহ রাব্বুল আলামিন কত মেহেরবান, কত দয়াবান। তোমার প্রচারের জন্য আমি তোমার পিতা এবং মাতাকে নির্দেশ দিলাম, তার ডান কাজে তার ডান কানে আজানটা দিয়ে দাও আর বাম কানে একামতটা দিয়ে দাও। যখন পৃথিবীর মানুষ তোমার যখন এই আওয়াজটা শুনতে পেল, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এইটা যখন তোমার ডান কানে দিয়ে দেওয়া হলো, পৃথিবীর মানুষ বুঝে গেল অমুকের ঘরে আল্লাহর একটা বান্দা সৃষ্টি হয়ে গেছে। আর ওইটাই শুধু শেষ কথা নয়, এবার তোমার মা, তোমার পিতা তোমার এই যে বাম কান, এই কানটাতে আস্তে করে সুন্দর করে আজান দিতে লাগলো। ওই একামতটা দিল কি বলে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। এই বলে যখন ওই বাম বাম কানে কানে একামতটা দিতে আরম্ভ করেছে, এমন সময় দেখতে পাওয়া যাচ্ছে পৃথিবীর মানুষ তোমার জন্য কত আনন্দিত, কত আনন্দ করছে, ফুর্তি করছে। এমন সময় আমি মানুষের ওই মুখ মিষ্টি করার জন্য একটা নিয়ম নির্ধারিত করে দিলাম। আর ওই নিয়মটা হচ্ছে এই, ওই নিয়মটা হচ্ছে এই যে তোমাকে আকিকা করতে হবে। তোমার মাতা, তোমার পিতা তোমার নামটা রাখবে, তার পূর্বে আকিকা করার জন্য ব্যস্ত আছে। আর এই ব্যস্ততার কারণে, এই ব্যস্ততার কারণে তার লাখ টাকা চলে যায়। আর আমি এমন ভাবে তোমার নামটাকে ছড়িয়ে দিলাম, তোমার নাম দিয়ে দেওয়া হলো আব্দুর রহমান অথবা আব্দুল্লাহ, তোমার নাম দিয়ে দেওয়া হলো এবং আকিকাটা কেটে দেওয়া হলো। আকিকাটা কি বলে কাটা হলো? আকিকাটা এই বলে কেটে দেওয়া হলো, আল্লাহুম্মা ইন্নী আকিকাতুন ফালান ইবনু ফালান, এই বলে তোমার আকিকাটা কেটে দেওয়া হলো, জবাই করে দেওয়া হলো। তোমার নামটা চারিদিকে সেই মহান আল্লাহ রাব্বুল আলামিন ছড়িয়ে দিলেন। আল্লাহ বলছেন, বান্দারে, আমি যখন তোমার এত বড় ব্যবস্থা করে দিলাম, তোমার মাতা পিতা এত কৃপণ ছিল, যে কৃপণতার কারণে ওই আকিকাটাও করতে রাজি ছিল না, কিন্তু তোমার স্রষ্টা এমনই এক স্রষ্টা নির্দেশ করে দিয়ে, আদেশ করে দিয়ে, একটা নির্দিষ্ট জারি করে দিয়ে তোমার।